শুভ মহা অষ্টমী সবাইকে। অষ্টমী পূজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যেহেতু অষ্টমী, অঞ্জলি তো আজকে নিবই, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে না, কালকে রাতে ভালো ঘুম হয়েছে, তাই আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি। উঠে এসে আমাদের কাজ প্রায় শেষ, ঘর ঝাড়া দেওয়া, মোছা, এখন শুধু স্নান করব, স্নান করে রেডি হয়ে পুজো টুজো দিয়ে চলে যাব মন্দিরে।
হ্যাঁ, সে রেডি হতেই তো কতক্ষণ লাগবে কে জানে, তাই না?
তাহলে তাড়াতাড়ি করে স্নান করতে যাই। অর্পা গিয়েছে তো স্নান করতে, অর্পা বেরোলেই আমি যাব।
আচ্ছা,
আমি স্নান দান করে সবকিছু রেডি করে নিয়েছি, এখন শুধু পূজাটা দিব। আর
ধূপ জ্বালাতে পারছে না কিছুতেই, তাই না?
অলরেডি লেট হয়ে গেছে, 9:30 বেজে গেছে।
আমাদেরকে রেডিও হতে হবে, জলদি জলদি পূজা কর।
হ্যাঁ,
আচ্ছা, ঠাকুরকে একটু ফল দিলি না?
ফল এখন ফ্রিজ থেকে
মিষ্টি খাওয়া
থাক, তাহলে আজকে দিয়ে দে, কালকে দিস নে। এই ধূপটাই ভালো না, ধূপটা দিলে আর জ্বলতে চায় না, আগে ভালো করে জ্বালিয়ে নে।
পুজো করে এসে গেছি, এসে দেখি দিদি এখানে বসে বসে মাটিতে বসে বসেই রেডি হচ্ছে, অর্পা রেডি হচ্ছে, এখানে বৌদি রেডি হয়ে বসে রয়েছে, একটু ল্যাবস্টিক দিবে আর কি, আর কিছু করবে না। আর এখানে দিদি দেখছি আরো নতুন শাড়ি নিয়ে এসছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই ব্লাউজটা নিয়ে এসছে, এটা একটা লাল কালার ব্লাউজ, এটা হয়তো বা দিদি পরতে পারে। আর এই যে এরকম একটা শাড়ি নিয়ে এসছে, এটা হলো বাসন্তী কালার জামদানি, ইন্ডিয়ান জামদানি, তার মধ্যে সাদা কালারের ডিজাইন করা, তো মানে জামদানি পেইন্ট করা। এখানে একটু কি ভরে গেছে, এটা একদম নতুন শাড়ি, এটা আমার মায়ের শাড়ি, দিদি এটা পরতে পারে। তো আবার এই ব্লাউজটা বের করেছে, এই ব্লাউজটার সাথে যদি এই শাড়িটা পরে কোনটা পরবে সেটা এখন আমার শিওর না, বলে আমি শিওর জানি না। আর এই যে এই শাড়িটা ঠিক করেছিল সেটা তো বলছে পরবে না, এটার ব্লাউজটাও রেডি করা হয়েছে। এখন দেখা যাক একবার মানে ফাইনাল শাড়ি পরে গেলে তারপর বোঝা যাবে কোনটা পরছে না পরছে। আর সবাই তো স্কিনটাকে মোটামুটি, আচ্ছা দাঁড়া, আমাকে বলতে দে।
আমাকে ধর, আমি বলি।
স্কিনটাকে ই করে নিয়েছে, আমি কিচ্ছুই করতে পারিনি, এখন আমাকেও রেডি হতে হবে খুব তাড়াতাড়ি।
মা বলেছে আমাকে এই গরমের মধ্যে শাড়ি পরে অঞ্জলি দেওয়ার লাগবো। আশ্চর্য, বছরে একটা দিনই তো অঞ্জলি দেই, একটা দিন না দুইটা দিন দেই, তো সেই দুই দিন যদি অঞ্জলিতে শাড়ি না পরি তাহলে হবে?
হ্যাঁ, তার মুখের
আমার মা না শাড়ি পরা পছন্দই করে না, কেন আমি জানি না।
তুমি খাবা?
হ্যাঁ, আমার মুখের কি হয়েছে?
গোটাটা খুব বোঝা যাচ্ছে, ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এখানে একটা হয়েছিল, এখানে একটা হয়েছে, জানি না। এতদিন স্কিন ভালো ছিল, যে পুজো এসে গেছে অমনি স্কিনের 12টা বেজে গেছে।
জল খাওয়া কমাই দিছো না?
হ্যাঁ,
জল খাওয়া কমাই দিছো।
আচ্ছা, এখন তুই রেডি হ। এই যে কালকের মেকআপ ব্রাশগুলো রাত্রেবেলা মোটামুটি ভালো শুকিয়ে গেছে, এই যে এখানেও কিছু রয়েছে।
হ্যাঁ,
তো এখন আমরা মেকআপ করি। আর আমাদের ঘরটা আজকে পুরো অগোছালো আছে, মানে এই পাশটা গোছালো আছে, এই পাশটা অগোছালো আছে, সমস্যা নেই, এই পূজার কয়েকদিন থাকবেই।
গুছালো আছে।
আর আমি এই যে এই কালার জামাটা পরবো বলে ঠিক করেছি, তো এটা পরে পিসিকে একটু দেখাতে হবে, তাহলে পিসি অনেক খুশি হবে। আর যদি আজকে পরে যায় তবুও খুশি হবে। রেডি হয়ে গেছি। এতক্ষণ না ঘরে ভালো লাগছিল না, কিন্তু এখন মনে হচ্ছে ভালোই হয়েছে সাজটা। এই যে হাতে ব্রেসলেট পরেছি, কানে দুল পরেছি, টিপ পরেছি। আর এই যে বৌদি আজকে একটা নাগমণি পরেনি, কেন পরেনি বৌদি?
বৌদি খালি রাখছে। আমরা সবাই রেডি হয়ে গেছে মোটামুটি।
আমি সাদা লাল শাড়িটাও আনলাম না রে।
দিদি আর অর্পা, আর দিদি আর অর্পা ঘরে আছে, তো ঘর থেকে বেরোলেই আমরা বেরিয়ে যাবো। ওই যে দিদি চলে বেরিয়ে আসছে, দিদিকে একটু দেখিয়ে দিই। দিদি আজকে শাড়ি পরেছে, ওই যে হলুদটাই ফাইনালি পরেছে, আর সব কিছু লাল নিয়েছে না। অর্পা দরজাটা বন্ধ করে দিয়ে আইসো।
একটু ধরবি?
আর এই যে দিদি এরকম একটা লুক ক্রিয়েট করেছে, একটু দেখা। বেশি একটা লুক করেনি, বেশি আমি দেখাই পরে অনেক গহনাগাটি পরেছে, গহনাগাটি ঠিক করে সেট করা হয়নি।
বেশি কি আমি আইলো করি
এই যে এই শাড়িটা পরেছে, হ্যাঁ ফুলে আছে।
ফুলে আছে শাড়িটা পুরো। Let's go.
আর এই যে অর্পা, আমাদের অর্পা বানু যাচ্ছে, যাও যাও। তো দিদিরা গেছে, এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাব, একটু মল্লিক বাড়ি ঢু দিব, তারপরে হয়তো বা ছোট বাড়ি যাব।
আমরা রেডি হয়ে মল্লিকবাড়ি মন্দিরে চলে এসেছি আর এসে দেখি ছোটদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আর সেখানেই বেশ কিছু ছোট ছোট বাচ্চারা, মানে এলাকার বাচ্চারা অংশগ্রহণ করেছে। তারপর আমরা আমাদের মন্দিরে চলে এসেছি আর এখানে বসে বসে আমরা তিনজন খুবই দুষ্টুমি করছিলাম। কি বলছিলাম মনে নেই, দিদি জানি কি একটা বলছিল। তারপর আমরা অঞ্জলি নিতে চলে এসেছি। এর আগে অবশ্য অঞ্জলি হয়েছে, মানে দুবার হয়েছে, কিন্তু তখন অনেক ভিড় ছিল তাই আমরা আসতে পারিনি। এখনও যদিও প্রচুর ভিড় আছে, আরও লোক আছে, তাদের অঞ্জলি দিতে হবে। অঞ্জলি নেওয়ার পরে আমি আগে ভাগে খেতে বসে গেছি, তখন অর্পা আর দিদি বসতে পারেনি, মানে একটা চেয়ার পেয়ে গেছিলাম, আমাকে সবাই বসিয়ে দিয়েছে। এখানে বাকিরা খেতে বসেছে আর আমি বসে বসে ওদেরকে ভিডিও করছিলাম।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এই যে উঠান ভর্তি আমরা মানুষ, সবাই মিলে আমরা যাব না, আরো মানুষ আছে ঘরে বাহিরে।
হ্যাঁ। হুম।
এখন আমাদের একটা গন্ডগোল লেগে গেছে, গন্ডগোলের জন্য এখন আমরা বেরোতে পারছি না।
হ্যাঁ।
ও এই যে এই ড্রেসটা পরেছি,
পরে ভালো করে দেখাবো মন্দিরে গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা লক্ষ্মীপুরা চলে এসেছি আর এখানে বেশ কিছু ঠাকুরও দেখেছি। আর ওখানে পাশে দেখা যাচ্ছে কালী পুজো করছে, মানে দুর্গা পূজার সময় যে কালী পুজোটা করে সেটাই করছে। আর এবার অনেক দিন দিনই করে ফেলছে। তারপর আমরা এখানে আশেপাশে যতগুলো মন্দির ছিল ততগুলো ঠাকুরই ঘুরে ঘুরে দেখেছি। আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছে, তাই আমরা সবগুলো মন্দির দেখতে পাইনি। কিছু মন্দির দেখেছি, আবার দু একটা রাস্তার পাশেই ছিল, সেগুলো ফেলে মানে না দেখেই চলে এসেছি। আর এই যে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যদিও আমরা সবাই অটো করেই গিয়েছি, মানে অটো ভাড়া করে গিয়েছি, তবুও এক মন্দির থেকে আরেক মন্দির খুবই কাছে তো, তাই একটু হেঁটেও যাচ্ছিলাম। এই যে এখানে আর একটা মন্দির, আর সবগুলো প্রতিমাই এত সুন্দর হয়েছে। আমরা শুধু ঢুকেছি আর বেরিয়েছি, বেশি সময় ওয়েট করতে পারিনি, কেননা অলরেডি অনেকটা সময় হয়ে গেছে। আর এখান থেকে কিছু মানুষ অনেক দূরেও চলে যাবে।
আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। এই যে আমরা এই অটোতে, আমি, এই যে দিদি, অর্পা, এই যে মা, আমরা পাঁচজন এই অটোতে বসেছি।
হ্যাঁ, প্রচন্ড গরম। হ্যাঁ।
হেব্বি গরম আজকে।
হুম।
বাবা জানি আবার কোথায় চলে গেছে, ওয়েট করছে।
বাবা যেন ওয়েট করছে না, তাদের বেরিয়ে পড়তাম, আমরা চলে যেতাম।
নাহলে আমরা বেরিয়ে যেতাম।
আমার কিপটা কি নেই আছে?
আর একটা সামনে রয়েছে।
আর আমাদের বাড়িতে আমার মামাতো বোনের,
গত বছর না 8টা, হ্যাঁ পিঙ্কি এসে বসে আছে আর আমরা এদিকে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ
লক্ষ্মীপুরা থেকে এসে বিকালে আমরা চলে গেছি ডুয়েট মন্দিরে ঠাকুর দেখতে, আর এখানকার প্রতিমাটাও হেব্বি সুন্দর করেছে। তারপর আমরা আবার ছোটো বাড়ি এসেছি, আমার জেঠু বাড়ির ওইখানটা। এখান থেকে আমরা খিচুড়ি নিয়ে যাব। এখানে খিচুড়ি প্যাকিং করা হচ্ছে। প্যাকিং করা শেষ হলে এখান থেকে আমরা প্রসাদ নিয়ে তারপর বাড়ি যাব। তো সেদিন এসে আর কোনো ভিডিওই করা হয়নি, বাড়িতে অনেক লোকজন ছিল। তারপরের দিন এটা হলো শিববাড়ি মন্দিরে। তো আমরা চলে গেছিলাম শিববাড়ি মন্দিরে ঠাকুর দেখতে। সেখান থেকে আমরা কালীবাড়ি মন্দিরে দেখে এখান থেকে আমরা যাব আমার বোনের বাড়ি, মানে বোনের বাসায়। সেখান থেকে আমরা রাতে নরসিংদী যাওয়ার প্ল্যান আছে। আমরা এখানে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। তারপর মানে বেরিয়েও গেছি। এখন আমাদের অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, প্রতিদিনই আমরা দেরি করে বেরোচ্ছি। তো এখানে আমরা নরসিংদী চলে এসেছি, আর নরসিংদীতে তো এর আগে আমি কখনোই আসিনি। তো এখানে বেশ কিছু আমরা প্রতিমা দেখেছি, মানে বেশ কিছু মন্দিরে ঘুরেছি, কিন্তু সব মন্দির দেখতে পারিনি, কেননা আমাদের যেতে যেতেই লেট হয়ে গেছে, আবার ফিরে আসারও কথা। যদি আমরা অতিরিক্ত লেট করে ফেলি তাহলে মানে পরে কিভাবে আসবো সেটা জানি না। নরসিংদীতে আমরা অনেক ঠাকুর ঘুরে ঘুরে দেখেছিলাম, কিন্তু মানে নরসিংদীর যে বেস্ট পুজো যেখানে হয় সেখানে খোঁজার চেষ্টা করছিলাম। আমার মানে যার সাথে আমরা গিয়েছি সেও ভালো করে চিনে না, তো আমরা অনেক জিজ্ঞাসা করে করে ঘুরেছি। তো এই যে এখানে আর একটা প্রতিমা, মানে এক একটা প্রতিমা এত সুন্দর হয়েছে। আর এটা হলো বাঘবিতান, মানে এখানে একটা সংঘ, বাঘবিতান সংঘ, এখানেও প্রচুর সুন্দর পুজো হয়েছে। আর এটার এখানটা এত ভিড়, আর কিছু কিছু মন্দির তো মানে এত অল্প জায়গায় করা হয়েছে। আর মানে আমরা বাহির থেকে শুনতে পাচ্ছিলাম যে ঢাকের আওয়াজ বাজছে, কিন্তু আমরা ভেতরে যেতে পারছিলাম না, যেহেতু আমরা তাড়াতাড়ি করে বেরোবো। মানে এখান থেকে বেরিয়ে আমার বোনের বাড়িতে এসে আজকে থাকবো, তারপর মানে নবমীর দিন থাকবো, নবমী শেষ করে দশমীতে আমরা চলে এসেছি। কিন্তু দশমীতে আমাদের বাড়িতে এসেও আমরা কোনো কিছু আর করিনি, মানে ঘরেই বসেছিলাম, আর কোথাও মানে মন্দিরেও যাইনি, কারণ বোনের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসতে আসতে অনেকটা সময় লেট হয়ে গেছিলো। আর আমাদের প্ল্যান ছিল যে আমরা বোনের বাড়ি থেকে আমার মামা বাড়িতে যাব, সেখানে আমরা দশমী করব। কিন্তু আমাদের বাসায় গেস্ট আসাতে আমরা ফিরে এসেছি। আর এসে মানে কাজ দাজ করতে করতে আমরা আর যেতে পারিনি মন্দিরে, কেননা আমাদের অনেক লেট হয়ে গেছিলো, তখন রেডি হয়ে আর যাওয়া সম্ভব হচ্ছিল না। আর এই যে এখানে একটা সেবা সংঘ, মেবি এটা সেবা সংঘ, এখানে প্রচুর সুন্দর করে প্যান্ডেল করেছে। আর এখানে তো দিদি আর অর্পা ভালো নেচেইছে, আর এখানকার প্রতিমাটাও হেব্বি সুন্দর হয়েছে। এই যে দিদি আর অর্পা খুব সুন্দর করে মানে মজা করে নাচছিল, আমিও একটু নেচেছি, যদিও সেটা ভিডিওতে করা হয়। এই ছিল আমার পুজোর ব্লগ। ভেবেছিলাম অনেক ব্লগ করব, কিন্তু আমার ফোনের স্পেস ছিল না, তাই আর করতেও পারিনি। আর তারপর আর মন চাইছিলও না করতে, তো এই ভিডিওটাও এডিট করার কোনো ইচ্ছেই ছিল না। পরে ভাবলাম যাই করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার পুজোর ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের পুজো কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই।